বাবার নাম আকাশ, মায়ের নাম মেঘ, মেয়ের নাম বৃষ্টি, তাহলে জামাইয়ের নাম কি?
হ্যাঁ আচ্ছা,
কথা ভালো করে বুঝতে পারছেন?
আবার একটু বুঝায় কোনছে ভালো রে।
আমি বুঝাই বলতেছি, এই দেখেন, বাবার নাম হচ্ছে আকাশ, ঠিক আছে, মায়ের নাম হচ্ছে মেঘ, মেয়ের নাম হচ্ছে বৃষ্টি, তাহলে জামাইয়ের নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঘ, হ্যাঁ আচ্ছা,
মানে মেয়ের জামাইয়ের নাম কি হবে?
মেয়ের জামাইয়ের নাম কি হবে আর কি?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, একটু আমি দেখি চেষ্টা করে।
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন,
বাবার নাম আকাশ, মায়ের নাম মেঘ, মেয়ের নাম বৃষ্টি।
হ্যাঁ মেঘ,
আচ্ছা, আকাশ, মেঘ, বৃষ্টি তিনোটা এক জাতেরই।
হ্যাঁ এক জাতেরই,
এক জাতেরই যদি হয়
কইলাম দিব, কইলাম দিব, সহজে আছে।
হ্যাঁ
তাইলে আমার আইডিয়াতে জামাইয়ের নাম হইব তুফান।
হুম তুফান।
তুফান।
ওরে ডরাইছি, তুফান না ভাই, মানতে পারলাম না, কেমনে হইব তুফান?
ক্যা?
আমার কথা ভালো করে বুঝলাম।
মেঘ।
বাবার নাম হয়েছে আকাশ, মায়ের নাম হচ্ছে মেঘ,
হ্যাঁ,
ও মেঘ কইলে
মেয়ের নাম বৃষ্টি, তাহলে জামাইয়ের নাম কি?
কারো হয় গপ তাই না, আমার একটু কথা আছে।
হ্যাঁ হ্যাঁ
এনো আকাশ আছে, আকাশে তো মেঘ পড়ে, মেঘও আছে।
হ্যাঁ আছে, আকাশটা তো মেঘ পরে, হ হ মেঘ, মেঘ বললে বৃষ্টি পড়ে,
আচ্ছা, মেঘ আছে, তাহলে এটা আমরা বাংলা কই মেঘ। আচ্ছা, মেঘ হইলে কইলে কয়জনে কয় বৃষ্টি পড়তাছে।
হ হ হ
আচ্ছা ভাই, হেলাটা কি হয়েছে না?
আচ্ছা, বৃষ্টিও মানলাম।
না হইছে না।
ওই ওই আমি কইতাছি টাটা টাটা।
আপনি লেকচার পর ধরেন না, হয়েছে না আপনারটা?
হ্যাঁ,
আপনি কই ভাই ভালো করে বুঝা লয় না, আমার কথা হয়েছে ভালো করে আপনি বুঝা পরে উত্তর দিবেন, ঠিক আছে?
হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা বুঝছি
হ্যাঁ,
এই দেখেন, বাবার নাম হয়েছে আকাশ, মায়ের নাম মেঘ, মেয়ের নাম বৃষ্টি, তাহলে জামাইয়ের নাম কি? ভালো করে বুঝা পরে উত্তর দিবেন।
টাটা।
ঠাড়া কয় কি? ঠাড়া বলে, ঠাড়া একটা উত্তর হইলো,
ঠাডা নামে মানুষের নাম
তে টাটা ওরে যায়
চিন্তা করছো?
ম্যাম।
আকাশ তো ওরে না
আরে এলা
আকাশটাই তো পারে, এলাকে ঠাড়া মেয়া ভালো করে বুঝা লয়।
আচ্ছা, তারা না হোক, বিজলি তো হইব, বিজলি হইব আলে।
আমারটা হইব, আমারটা হইব।
আচ্ছা আপনি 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 কিটা কইতেন লইছিলেন?
আবার একটু বানান, আবার ক্লিয়ার করুন, আমি মাথাটা কাটাইতেছি।
আবার কি মাথা কাটাইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েন কয়েন শুনতেছি, আমারটা হয়ে যাব।
ঠিক আছে, আপনি মাথা কাটাইন, আমি আবার কয়ে দিতেছি, ঠিক আছে? আপনি ভালো করে লক্ষ্য করুন। বাবার নাম আকাশ, মায়ের নাম মেঘ, মেয়ের নাম বৃষ্টি, তাহলে জামাইয়ের নাম কি?
আকাশ, মেঘ, হ্যাঁ,
মানে মেয়ের জামাইয়ের নাম কি?
মেয়ের জামাই নাম। আর মেয়েটা তো সহজে হইলো।
সহজ হয় কি?
তে ওই যে ও তান বড় কইছন হয়েছে হাঁস হাঁস হাঁস, এই যে আকাশের মাঝে হাঁসটা, হ্যাঁ বুঝলেন না,
হ্যাঁ হাঁস। আরে বাইরে আমরা যেটা হাঁস কই এটাই তো হইছে মেঘ, বুঝছেন না বিষয়টা?
বাবু আর একটা বাবু
দুটা একটাই হলো, ইংলিশ বাংলা হয়েছে।
হ হ হ হ হ বাংলা ইংলিশ কইরা জন্য আপনি
রে আসলে বাংলাদেশ হতাই তো সমস্যা হলো এটাই। তাহলে আমরা হয়েছে না?
না না, আমরা অঞ্চলে যেটা হাঁস কই, আমরা আসমানও হাঁস
তাইলে
আচ্ছা, ঘূর্ণিঝড় যদি না হো, আচ্ছা এরা কয়
করছে, এইটাই হইছে মেঘ।
ও আচ্ছা,
হ্যাঁ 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 কয়
ঘূর্ণিঝড় মানলাম হইল না। এই আমার একটু কথা বলুন যে আকাশ, মেঘ, বৃষ্টি তিনটা এক রকমই, এক এক দেশের এক এক ভাষা।
হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ
তা আমার ভাষা যদি তুফান না হয়ে থাকে তাহলে ঘূর্ণিঝড় হইব।
হ্যাঁ ঘূর্ণিঝড়, তুফান না হইলে ঘূর্ণিঝড় কয় কি?
ঘূর্ণিঝড়।
এই লোক তো, এই লোক তো আরো করা।
আর ঘূর্ণিঝড় সব বাঙ্গালা, আমি সব বাঙ্গাল হয়ে থাকা, হেঁটে হইলো ঘূর্ণিঝড়, বুঝি।
আমার গপটা বুঝালো, আগে লেখা আছে আকাশ, বাদে লেখা আছে মেঘ, তারপরে বৃষ্টি।
হ্যাঁ
তা আকাশটা খারাপ হইলে বাদে মেঘ আই, মেঘের এক বৃষ্টি, বৃষ্টি পরে কি হয়?
ও হইছে না
আচ্ছা বুঝি, বাংলা
ঘূর্ণিঝড় আইতেই পারে।
এ রাখ কন, রাখ কন।
বাংলা কথাটা বুঝছেন, আমরা কি হইছে না, আমারটা হইছে না,
হ্যাঁ না, আপনার ডাও না, আপনার ডাও না, আপনার ডাও না, কেউ হইছে না।
তাহলে আপনি কই দেয়?
কই দেন?
আপনি আপনি প্রথমে কইছেন তুফান, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি আপনি কইছেন কি? আপনি কি কইছেন?
টাটা টাটা।
টাড়া। আর আপনি কি কইছিলেন?
আমি হাঁস কইছিলাম।
হাঁস কইছিলেন। শুনুন, আমি আপনারা ভালো করে বুঝাই। এই যে বাবার নাম হচ্ছে আকাশ, মায়ের নাম হচ্ছে মেঘ, মেয়ের নাম বৃষ্টি, তাহলে জামাইয়ের নাম কি? দর্শক বিন্দু আপনারা বলেন তো জামাইয়ের নাম কি হবে? ধন্যবাদ সবাইকে।